গুড মর্নিং, সুপ্রভাত, সুন্দর সকালের শুভেচ্ছা আর বুক ভরা ভালোবাসা নিয়ে চলে এসেছি আমি অনুপমা, আমার অনুপমা সারাটা দিন সঙ্গে করে নিয়ে তোমাদের সঙ্গে সারাদিনের কাজকর্ম ভাগ করে নিতে। বড়দের আমার অনেক প্রণাম আর ছোটদের আমার অনেক ভালোবাসা জানিয়ে ভ্লগটা শুরু করছি। ভ্লগের শুরুতেই দেখো যে টিফিন বক্সগুলো গতকাল আমরা নিয়ে গেছিলাম, সেই টিফিন বক্সগুলোকে ধোয়া মাজার পরে উপর করে শুকিয়ে নেওয়া হয়েছে। তারপরেও এখানে সব জড়ো করে রাখছি, কেন কি এখান থেকে টিফিনটা ভরে নেব, আমার সুবিধা হবে। আর আমার টিফিন বক্সের ব্যাগটার মধ্যেও একটু জল থেকে গেছে, তাই ভালো করে ওইটাকে আর কি দিয়ে দিলাম শুকিয়ে নিতে। এদিকে আটা মেখে নেব। সকাল সকাল আটা মাখার কারণটা কি জানো? আজকে আমরা দুপুরবেলা ভাত খাবো না, খাবো হচ্ছে পরোটা। আর আমার মাথায় তো সব সময় কী বানাবো কী বানাবো এটা কিলবিল কিলবিল করে, তো ভাবলাম একটু লাচ্ছা পরোটা বানাই। কালকে রাতে বললো পনির নিয়ে এসেছিলো, বলেছিল, আমি বললাম চিকেন, তো বললো না চিকেন খাবো না পনির খাবো। আমি চলো তাই হবে, তো পনির নিয়ে এসেছিলো। আজকে ভাবলাম আলু টালু ছাড়া, দেখো এমনিতেই তো গরমকালে আলুটা খাওয়া হয়, তো আজকে আলু ছাড়াই আমাদের লাঞ্চটা হোক। তো ইয়েটা পনিরটাকে বানাবো ওই বাটার, মানে বাটার পনির টাইপের, পনির বাটার মশলা টাইপের, কিন্তু ওটার নাম পনির বাটার মশলা দেওয়া যাবে না, কারণ যা যা ওর মধ্যে পড়ে উপকরণ সেগুলো না, ঘরে যা আছে তাই দিয়েই বানাবো। আর বিশ্বাস করো, আমি এখন যখন ভয়েস ওভার দিচ্ছি, আমি তোমাদের সাথে বলতে দ্বিধা নেই, নিজের প্রশংসা নিজে করা হয়তো বলবে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। কিন্তু তোমরা দেখতে পাবে যে আমি একেবারেই সামান্য মশলাপাতি দিয়ে পনির বাটার মশলাটা বানিয়েছিলাম, আর তার সাথে ছিল সুন্দর ঘরে তৈরি আটার লাছা পরোটা। যা ভালো হয়েছে না, পল্লব খেয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, দারুণ খেলাম, খুব ভালো। আমিও সত্যি খুব ভালো খেয়েছি। আটাটা মেখে নিয়ে রেখে তারপরে ধীরে ধীরে সমস্ত কাজকর্ম শুরু করব। তার মধ্যে স্নান পুজো তো আছেই, সেটা তো সারতেই হবে। পল্লব এই সময়টা শুয়ে আছে, কেননা আদরের এখন সামার ভ্যাকেশান চলছে, ওর তাড়া নেই। ও উঠবে মোটামুটি এই সাতটা সাতটা দশ পনেরোর দিকে ঘুম থেকে উঠবে। তারপরে নিজের মতো ফ্রেশ ট্রেশ হয়ে একসাথে বসে চা টা খাওয়া, টিফিন খাওয়া করতে করতেই কোথা দিয়ে সময় চলে যায় বুঝতেই পারা যায় না। দেখো আমি একটু হোয়াইট অয়েল দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম একটা বাটারের কিউব। দিয়ে বাটারটা যেই গলে আসবে ওর মধ্যে আমি কিন্তু ফোড়নে শুধুমাত্র জিরে দেবো। আর একটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা একটুখানি হালকা অল্প তেলের মধ্যে দিয়ে ফ্রাই করেছি ফ্রাই প্যানে, দিয়ে ওটাকে ঠান্ডা করে বেটে একটা মশলা তৈরি করেছি। না আছে ওর মধ্যে কাজু, না আছে ওর মধ্যে আমন্ড, কিচ্ছু নেই, না আছে ওর মধ্যে পোস্ত, জাস্ট ওইটাই করেছি। এবার পনিরগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি, ওটা একটু নুন হলুদ দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। তারপরে জাস্ট ওই মশলাটা দিয়ে করে নেব পনির বাটার মশলা। আগে জানো তো আমি একদমই পনির খেতাম না, ভালোই লাগতো না।
দুধ জিনিসটা ভালোবাসি না তো, তাই দুধের তৈরি জিনিস একমাত্র দই ছাড়া আর কোনোটাই খুব একটা আমার পছন্দের জিনিস নয়। কিন্তু ওই এখন এখানে এসে দশ বছরে আমার অভ্যাস হয়ে গেছে পনির খাওয়াটা। তো পনিরটা নিয়ে এসছে আমাদের ঘোষ সুইটস থেকে। পনিরটা দারুণ পনির, এত সুন্দর নরম পনির। দেখো কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে, আর ওই যে বেটে রেখেছি মশলাটা, ওই যে বললাম পেঁয়াজ আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা, ওগুলোকে একটু ড্রাই ফ্রাই করে নিয়েছিলাম, করে নিয়ে ঠান্ডা করে বেটে নিয়েছি। ওই মশলাটা দিলাম, মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে অল্প জল দেবো ওর মধ্যে। আর হ্যাঁ, এর মধ্যেই কিন্তু আমি কসুরি মেথিটাও অ্যাড করে দেবো। দিয়ে ফুটে উঠলে তারপরে অ্যাড করব ওই ভেজে রাখা পনিরগুলো। ব্যাস ভালো করে নেড়ে চেড়ে ওপর থেকে আর এক টুকরো বাটার দেবো, দিয়ে নামিয়ে নেব। চাইলে কসুরি মেথিটা তোমরা পরেও দিতে পারো। এইভাবেও করে দেখো, টেস্ট কিন্তু দারুণ হয়। আমি বলছি একবার করে দেখো, ভালো না হলে তারপরে আমাকে তোমরা জানিও যে ভালো হয়নি। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, মনে হচ্ছে খিদেটা চড়বড়িয়ে উঠছে। তো ওই কালকের দুটো লুচি রেখে দিয়েছি, ওই লুচি দুটো গরম করব, করে ওটা দিয়ে একটু পনির দিয়ে খেয়ে যাব। আর দুজনেই আজকে ওই পরোটা আর পনির নিয়ে নেবো। পরোটা অবশ্য এখনও রেডি করা হয়নি, হাতে সময় আছে, অসুবিধা নেই। এই রান্নাটা শেষ করে রেখে যাব স্নানে। স্নান করে এসে, মানে স্নান পুজো সেরে এসে তারপরে পরোটাগুলো ঝপ্পা ঝপ ভেজে নেব। তবে হ্যাঁ, পরোটা বেলাটা রত্না আসার আগে করে নিলে ভালো হবে, না হলে আটা ওটা এদিক ওদিক পড়লে সেইগুলো আবার পড়েই থেকে যাবে। হ্যাঁ, বেলা হয়ে গেছে, ওদিকে রত্নাও চলে এসছে। রত্নাকে বললাম, রত্না তুমি বাসনগুলো একটু বার করে নাও, আমি ততক্ষণে দুটো পরোটা বেলা তখন বাকি ছিল, লাচ্ছা পরোটা তো বেলতে একটু টাইম লাগে, তো আটা দিয়ে ঘরোয়া লাচ্ছা পরোটা করে নিয়েছি। আর রত্নাকে বললাম, রত্না আজকে তাড়াহুড়োয় আর তোমাকে এখন চা দিতে পারছি না, কাল রবিবার আছে, কালকে বেশ সুন্দর করে দুধ চা। ও বাকি সাতটা দিন, বাকি ছটা দিন আমাদের সাথে লাল চাই খায়। রবিবার দিন আমরাও দুধ চা খাই, ও দুধ চা খায়। ব্রেকফাস্টে যা বানাই সেটাও ওর সাথে শেয়ার করি। কিন্তু আজকে তো আর হবে না, মানে কালকে তো আর হবে না সেটা, কেননা কালকে তো অফিস আছে। ওই যা আমরা খাবো একটু বেশি করে বিস্কিট দিয়ে ওকে চাটা দিয়ে দিতে হবে। দেখো পরোটাগুলো কি সুন্দর হচ্ছে। আর সত্যি দুপুরবেলা যখন খেয়েছি তখনও পরোটাগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। এরকমভাবে তোমরা আটার লাছা পরোটা করে দেখো ঘরে। দেখো সব কিছু তো খেতে ইচ্ছা করে আমাদের, এবার বাইরে থেকে খেলে সেটা একটু আনহেলদি হয়, ঘরে খেলে সেই ব্যাপারটাই একটু হেলদি হয়, এই আর কি। আর এই পরোটাগুলো নিয়ে গেছিলাম, শক্ত হয়নি কিন্তু।
আজকের লাঞ্চের মেনু আটা দিয়ে লাচ্ছা পরোটা আর পনির বাটার মশালা, কাশ্মীরি লঙ্কা ছাড়া, তাই কালারটা এরকম।
শুভ সন্ধ্যা সবাইকে। ঘড়িতে এখন সময় হচ্ছে পৌনে আটটা। আমি বাড়ি ঢুকেছি তখন সাতটা পনেরো। দেখো চুলের এখানটা দিয়ে একটা ভাঁজ পড়েছে, কেন বলো তো? এই যে হেয়ার ব্যান্ডটা লাগানো থাকে না, সারাদিন থাকে তো, ওই জন্য এখানটা একটা ভাঁজ পড়ে যায়। কি করবো, চোখে মুখে চুল পড়লে আমি কাজ করতে পারি না, কেমন বিরক্ত লাগে যেন। তো এলাম, এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে নিয়ে এখন বসলাম। আজকে দুপুরবেলা তো ভাত করিনি, লাচ্ছা পরোটা আর পনির বাটার মশলা খেয়েছি। দেখি রাত্রিবেলা ভাত করবো আর তার সাথে কি করা যায়। পল্লবকে কালকেও বলেছিলাম চিকেন আনতে, ও বলছে চিকেন খেতে ভাল লাগছে না। এবার দেখি চিকেন আনলে কি হবে বলো তো, চিকেনটা যদিও আসার সময় নিয়ে আসে, আমি রাতে করে রাখলে, কাল তো অফিস আছে লাস্ট রবিবার, তাহলে সকালবেলা আর আমার তাড়াহুড়ো থাকবে না, জাস্ট গরম করলেই হয়ে যাবে। দেখা যাক কি করা যায়, ও কি করে। তো এখন আমার তো জানোই তোমরা রেস্ট করার টাইম, একটু জল খাবো, ভালো করে একটু জল খেয়ে নেবো। জল খেয়ে তারপরে এখন একটু রেস্ট করবো, মোটামুটি সাড়ে আটটা অবধি রেস্ট করবো, তারপরে ভাত টাত বসাবো।
দেখো কি কি এনেছে। আলু এনেছে, চন্দ্রমুখী আলু, তার সাথে এনেছে টমেটো, এইটাতে আছে অল্প চিনি, দুটো গন্ধরাজ লেবু। ও গন্ধরাজ লেবু মানে কোনো কথা হবে না। এখানে আছে চাল, এই ভেতরে আছে ডিম, আর এটা দুধ। দুধটা হচ্ছে আমরা রবিবার দিন দুধ চা খাই তাই জন্য। আর এখানে আছে পোস্ত আর তিল, তিল আর পোস্ত দিয়ে মানে কিছু একটা বানাবো, কি বানাবো পরে শেয়ার করছি তোমাদের সাথে।
সকালবেলা তো আজকে দুপুরবেলা তো আজকে ভাত টাত কিছুই করিনি, লাচ্ছা পরোটা আর পনির বাটার মশলা দিয়ে চালালাম। এখন রান্না করছি একদম হালকা পাতলা ডিমের ঝোল আর তার সাথে গরম গরম ভাত, আর কেটে নেবো হচ্ছে একটুখানি গন্ধরাজ লেবু। খাওয়াটা পুরো জমে যাবে। দেখবে লাইটটা নিভিয়ে দিয়ে করছি, লাইট জ্বালালে লাইট জ্বালালে কি হয়, ওই লাইটটা পুরো আমার মুখে পড়ে, কিন্তু লাইট না জ্বালালে তো রান্না করতে পারবো না, তাই লাইট তো আমাকে জ্বালাতেই হবে। টমেটোটা ঘষে দিই, এখনকার টমেটো মিশতে চায় না। খোসাটা ফেলে দিলাম, এখন রাত্রিবেলা আর মাখতে থাকতে ইচ্ছা করছে না। খোসাটা ফেলে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম এর মধ্যে।
ভাত ওদিকে হয়ে গেছে, ডিম আর আলু এদিকে সেদ্ধ করা, ভাজা, ডিমটা ভাজাও হয়ে গেছে। এখন আলু দিয়ে আলু ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছি। আর আমি যখনই রান্না করি মানে পেঁয়াজ আদা রসুন দিয়ে কিছু করি, পেঁয়াজটা কুচিয়ে নিই আর আদা রসুন কাঁচা লঙ্কাটা বেটে নিই। আর ডিমের মধ্যে এতগুলো আলু কেন বলো তো? ডিমের মধ্যে এতগুলো আলুর কারণ হচ্ছে কালকের জন্য একেবারে রেখে দেবো তরকারিটা। কালকে আর সকালবেলা একটু কিছু করবো, ভাবছি একটু ডাল করবো, কাল রবিবার তো, একটু ডাল না করলে ভাল লাগবে না, তাই না বলো? একটু ডাল করবো। এসো তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। এই দেখো লেবুটা এত সুন্দর এনেছে, গন্ধরাজ লেবুটা, গন্ধে তো ম ম করছে। লেবুটার মধ্যে বীজও নেই বেশি, দুটো না তিনটে বীজ বেরোলো। দুজনের ভাত আর এই হচ্ছে ডিমের ঝোল। গরমকালে দেখবে আলুটাই বেশি খাওয়া হয়, অন্য সবজি সেরকম কি ওই পটল, ঝিঙে, বরবটি আমি একদম পছন্দ করি না, ভেন্ডি, এছাড়া আর কিছু তো নেই। ফুলকপি বাঁধাকপি যেমন ভালো লাগে খেতে, গরমের সবজি সেরকম কোনোটাই ভালো লাগে না, যার ফলে আলুটা একটু বেশি খাওয়া হয়ে যায়। তো যাই হোক, আলুটা চন্দ্রমুখী আলু এনেছে বলে ভালোই লাগছে খেতে। ডিমের ঝোলে একটু বেশি করেই আলু দিয়েছি, আলু তো আমার বড্ড প্রিয়। এদিকে দেখো বাসনপত্র, প্রত্যেকটা বাসন দেখলেই বুঝতে পারবে যে এগুলো সব সকালে মাজা বাসন, সব শুকিয়ে গেছে, জল ধরে গেছে, সব হয়ে গেছে, খালি গুছানোটা বাকি আছে, গুছাবো কালকে সকালবেলা। আর যেই বাসনটা আজকে খেয়েছি অল্প কটা, দুটো থালা, একটা কড়াই আর ঢাকনা, ওগুলো নিচে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। প্রতিদিন তো ওখানে বসে বসে বিছানায় বসে বসে ভিডিও শেষ করে, দেখো এই দুটো ব্যাগ বার করে রেখেছি, কালকে ধুতে হবে, ওই জন্য একটা পল্লবের টিফিনের ব্যাগ আর একটা যেটাতে বাজার আনলো ওই ব্যাগটা। তো এখান থেকে আজকে ভিডিওটা শেষ করব, কিচেন থেকেই ভিডিও শুরু করি, কিচেন থেকেই ভিডিও শেষ করব, কারণ কিচেনটাই হচ্ছে আমাদের মেয়েদের, যতই চাকরি করো যাই করো, এটাই হচ্ছে আসল জায়গা। এটাতে তোমাকে আসতেই হবে, যত শিক্ষিত হও, যত চাকরি করো, যাই করো, যদি তোমার রান্নার লোকও থাকে তাও তোমাকে কিন্তু কোনো না কোনো সময় আসতেই হবে, একটু চা করার জন্য, কি একটা ডিম ভাজার জন্য, কি রান্নার লোক একদিন না এলো সেই জন্য আসতেই হবে। তো চলো উইক এই উইকেন্ডে তেমন একটা আনন্দ কিছু নেই, কারণ কালকে তো অফিস আছে। হ্যাঁ, তারপরে আবার মানে নেক্সট উইকে এক তারিখ হচ্ছে রবিবার, ওই এক তারিখ দু তারিখ একটু আনন্দ পাবো। তিন তারিখে বাবার পুজো আছে, দেখি ঘরে কতটুকু কি করতে পারি। অফিস তো যেতেই হবে, তার আগে যতটুকু পারি যেমন সম্ভব হবে সেইভাবে বাবাকে একটু ভোগ দিয়ে যাব। ভোগ মানে এই নয় রান্না করে ভোগ, না হবে না সকালবেলা রান্না করে ভোগ দেওয়া, ওই ফল মিষ্টি দিয়ে ইচ্ছে আছে। এবার বাবা চাইলে তবেই বাবা আমার হাত থেকে ভোগ বাবা নেবে, আর যদি না চায় তাহলে আমার হাত থেকে ভোগ নেবে না, কিচ্ছু করার নেই। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব সুন্দরভাবে থেকো। গরমটা আজকে আছে, গতকাল যেমন গরম ছিল না, দেখেছো হাত দিয়ে ধরতে ধরতে দেওয়ালগুলো কেমন কালো কালো হয়ে গেছে। Tata, good night.